আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো লেবুর রস এবং গোলাপ জল একত্রে মুখে দিলে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ যাদের মুখে দাগ আছে, দাগমুক্ত ত্বক কে না চায়, আর তা যদি মাত্র এক সপ্তাহে সম্ভব হয় তাহলে তার কথাই নেই। এক্ষেত্রে আপনাকে লেবুর রস ও গোলাপ জল একসঙ্গে ব্যবহার করতে হবে। তবে কিভাবে ব্যবহার করতে হবে, কখন এবং প্রত্যেকদিন কয়বার ব্যবহার করতে হবে সেটা আমি আপনাদের ভিডিওর লাস্টে বলবো এবং যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারাই উপকৃত হবেন। এই দুটি প্রাকৃতিক উপাদান দাগ দূর করে ও ত্বক উজ্জ্বল ও সতেজ করতে সাহায্য করে। আর এটা ব্যবহার করতে কি কি লাগবে আর কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের বলবো। তবে তার আগে সাবস্ক্রাইব করুন আমাদের Health Bangla চ্যানেলটি, বেল আইকনে ক্লিক করুন সকল ফিউচার আপডেট পাওয়ার জন্য। যা যা লাগবে বন্ধুরা, লেবুর রস এবং গোলাপ জল আর একটি পরিষ্কার পাত্র। যেভাবে ব্যবহার করবেন সেটা হলো সামান্য পরিমাণে লেবুর রস গোলাপ জল একসঙ্গে মিশিয়ে ফ্রিজে ঠান্ডা করার জন্য 15 মিনিট রেখে দিন। এবার একটি পরিষ্কার পাত্রে এই মিশ্রণটা নিয়ে পুরো মুখে লাগিয়ে কিংবা শুধু দাগের উপর লাগিয়ে সারা রাত এভাবে রেখে দিন। বন্ধুরা, এটা কিন্তু আপনারা ভুলেও কখনো চোখে লাগাবেন না, আপনারা সাবধান থাকবেন যাতে এটা আপনাদের চোখে না লাগে। আর বিশেষ করে আপনাদের মুখে যেখানে কালো দাগ আছে অথবা ব্রণ আছে সেখানে আপনারা একটু লাগানোর বেশি ট্রাই করবেন। সকালে ঘুম থেকে উঠে ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিন। তো বন্ধুরা, আপনারা ক্লিনজার ভাবছেন যে কি, এটা হচ্ছে মুখ ক্লিন করার যে কোনো ধরনের ফেস ওয়াশ অথবা ভালো উন্নত মানের যে কোনো সাবান, অথবা এক্ষেত্রে আপনারা যদি কিছুই না ব্যবহার করতে চান তাহলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। টানা এক সপ্তাহ এই মিশ্রণ মুখে লাগান, দেখবেন আপনার ত্বক হবে দাগমুক্ত। তো বন্ধুরা, যাদের মুখে অতিরিক্ত দাগ, অনেকে আছে যে যাদের মুখে আগে ব্রণ ছিল, ব্রণটা কোনো রকম বের করতে যেয়ে অথবা গালতে যেয়ে যাদের মুখে কালো দাগ অথবা খোঁচা খোঁচা দাগ হয়ে গেছে, তো আপনারা যদি প্রতিনিয়ত এই পদ্ধতি ব্যবহার করতে পারেন অতি দ্রুত ভালো একটি সুফল পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের এই বিষয়ে আর কিছু পরামর্শ দিব যে কারা কারা এটি ব্যবহার করতে পারবে এবং কারা কারা ব্যবহার করতে পারবে না। প্রথমত, মুখে অ্যালার্জির সমস্যা থাকলে এই মিশ্রণ লাগানোর পর চুলকাতে পারে, এমনটা হলে 5 মিনিট রেখেই ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, আপনাদের যদি কারোর মুখে লাগানোর সাথে সাথে যদি চুলকায় তাহলে আপনারা দ্রুত ধুয়ে ফেলবেন। দ্বিতীয়ত, যেহেতু লেবুর রসের সাথে ব্লিচিং উপাদান রয়েছে তাই এই প্যাক রাতে ব্যবহার করাই ভালো, কারণ এই রস ব্যবহারের পর রোদে গেলে ত্বক পুড়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, কারণ রাত্রেবেলা তো রোদ থাকে না, এই কারণে রাতে ব্যবহার করবেন, না হলে আপনাদের ত্বকটা পুড়তে পারে। তৃতীয়ত হলো, একবার তৈরি করা প্যাক একবারই ব্যবহার করুন বন্ধুরা, ফ্রিজে রেখে পরদিন না ব্যবহার করাই ভালো। আপনারা কখনো এ ভুল করবেন না বন্ধুরা, কারণ এটি আপনারা ফ্রিজে রেখে দিলেও এটার গুণাগুণ শেষ হয়ে যাবে। তো একেবারে নগদ বানিয়ে নগদে আপনারা ব্যবহার করুন, অতি সুন্দর ফলাফল পাবেন বন্ধুরা, যা অকাল্পনিক। তো বন্ধুরা, আপনারা নিয়মকানুন সবই জানলেন কিভাবে কখন ব্যবহার করবেন। তো আপনাদের স্বার্থে বলে রাখতেছি বন্ধুরা, এরকম আরো হাজারো বিউটি টিপস পেতে এবং স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তবে আমাদের ভিডিওগুলো দেখুন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি বন্ধুরা, দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন হাজারো হাজারো উপকারী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক দিবেন, শেয়ার দিবেন, আর যাদের মন্তব্য আছে, কিছু বলার আছে, তারা কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য শেয়ার করবেন, অথবা আপনারা কি বিষয়ে ভিডিও চান সে বিষয়ে আপনারা আপনাদের মন্তব্য শেয়ার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।